রোমানিয়া রোমানিয়া রোমানিয়া, এই যে যে রোমানিয়া রোমানিয়া নিয়ে যে কত আপডেট দিলাম, সবারই এখনও আশা, মনের আশা পূরণ হচ্ছে না, বা অনেকের আশা পূরণ হচ্ছে রোমানিয়া কবে যাবে বা রোমানিয়ার জন্য ফাইল প্রসেসিং করে বসে আছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো এবং সেটা হলো যে আপনারা অনেকেই, সবাই যে বাংলাদেশ থেকে রোমানিয়া যাচ্ছে তা না, কিন্তু এটা ওয়ার্ল্ডের অনেক দেশ থেকে, এশিয়ার ম্যাক্সিমাম লোক কিন্তু অনেক দেশ থেকে লাইন দিয়েছে বা অনেক দেশ থেকে অনেকে যেতে চাচ্ছেন রোমানিয়া, ইউরোপে কীভাবে আপনারা যাবেন। অনেকে বলতে চাচ্ছেন যে ভাইয়া আমি কাতারে থাকি, আমি দুবাইতে থাকি, আমি সৌদি আরবে থাকি, বাহরাইনে থাকি, বেশিরভাগ অ্যারাবিয়ান কান্ট্রি থেকে অনেকে বলতেছেন যে ভাই আমি তো মালয়েশিয়াতে আছি, ভাই আমরা এখান থেকে আমরা রোমানিয়াতে যেতে পারবো কিনা, বা রোমানিয়ার জন্য ফাইল প্রসেসিং এখান থেকে হবে কিনা, বা অনেকে বলছেন যে ভাই আমরা তো এখান থেকে আমাদের মাধ্যমের কাছে পাসপোর্ট জমা দিয়েছি, আমাদের পারমিট এসে পড়ছে, এখন আমাদের এম্বাসি ফেস করবো নাকি, এখন আমাদের আমি হয়তো দুবাইতে থাকি বা মালয়েশিয়াতে থাকি, আমার কি এখানে এম্বাসি ফেস করাবে নাকি আমার বাংলাদেশে গিয়ে এম্বাসি ফেস করতে হবে, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা নতুন আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা দেশের এই এশিয়া মহাদেশের এই অন্যান্য দেশ থেকে যারা ফাইলগুলো সাবমিট করতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আমি বলবো যে আপনারা করতে পারেন এবং ইউরোপে রোমানিয়াতে আপনারা যেতে পারবেন। যদি কোনো বাটপার লোক বা যদি কোনো এজেন্সি বলে থাকে যে ভাই সম্ভব না, এটা উইল বাটপার পারবো না দেখে বলছে সম্ভব না, আপনি চাইলে কাতার, দুবাই, বাহরাইন, সৌদি আরব নানান দেশ থেকে আপনি চাইলে রোমানিয়াতে যেতে পারবেন, এটা সম্ভব, এটা হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এখন কথা আছে আপনার ফাইল আপনি কোথায় সাবমিট করবেন। যদি আপনি বাংলাদেশ সাবমিট করেন সেক্ষেত্রে আপনার এম্বাসি কিন্তু বাংলাদেশে এখান থেকে ইন্ডিয়াতে ফেস করতে হবে। আর যদি আপনি হয়তো কাতারে থাকেন, যদি কাতারে কোনো দালালের মাধ্যমে যদি আপনি ফাইল সাবমিট করেন, ওখান থেকে আপনি রোমানিয়াতে যাবেন, ওই জায়গার যে গাইডলাইন, ওই জায়গার যে মাধ্যম মধ্যস্থকারী যারা আছে তার সাথে আপনার শেয়ার করে বা ওখানে যে ল অনুযায়ী আপনার কাজ করতে হবে, ওখান থেকে হয়তো দেখা গেছে আপনি ইনশাল্লাহ এম্বাসি ফেস করে আপনি রোমানিয়াতে যেতে পারবেন। কারণ এখন রোমানিয়া চেঞ্জ হয়ে গেছে, এটা সারা ওয়ার্ল্ডের নানান দেশ থেকে লোকজন কিন্তু রোমানিয়াতে যেতে পারছে বা যায়। আমরা দেখবেন যে আমরা শুধু বাঙালি কি ইউরোপে যাই, নানান দেশে South Africa, Nigeria, Ghana, Peru, তারপর আর্জেন্টিনা, আপনার এই যে ব্রাজিল থেকে লোকজন কি ইউরোপে আসে না? ইউরোপ মহাদেশে ঘুরতে কাটতে তারা কি যায় না? যায়। এটা ভাই আপনার নর্মাল বিষয় বুঝে না কেন, সব দেশ থেকে যাওয়া সম্ভব। কিন্তু আপনারা যারা ওয়ার্ক ভিসায় যারা যেতে চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন, যদি আপনি কাতারে থাকেন, যদি আপনি বাংলাদেশে যদি আপনার এজেন্সির কাছে যদি বিশ্বস্ত মনে হয় যে উনি কাজ করতে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বাংলাদেশে এজেন্সি প্রথম তার কাজ থাকবে, উনি এখান থেকে আপনার ফাইলটা পুরো ফাইল প্রসেসিং করে তাদের যে ডিমান্ড ছিল এই ডিমান্ড অনুযায়ী উনি ফাইলটা সাবমিট করে দেবে, রোমানিয়া রোমানিয়ার এই ইমিগ্রেশন লয়ারের কাছে দিয়ে দেবে, তাদের যে মালিক কোম্পানি দিয়ে দেবে, ওখান থেকে তারা এই ফাইলগুলো সাবমিট করে আপনার জন্য কি করবে, একটা ওয়ার্ক পারমিট বের করবে। ওয়ার্ক পারমিট বের করার পর এটার জন্য আপনার ইন্স্যুরেন্স করবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবে। এখন কথা হলো, আপনি এই অ্যাপয়েন্টমেন্টের জন্য যদি পারমিটটা বের হয়, এই পারমিটটা ভিতরে লেখা থাকে কিন্তু বাংলাদেশি ওয়ার্কার এবং বাংলাদেশ কান্ট্রি লেখা থাকে। এখন এখানে যদি কাতার লেখা থাকতো বা যদি কাতার কান্ট্রির লোক যদি লেখা থাকতো, সেক্ষেত্রে আপনি কাতার এম্বাসি ফেস করতে পারতেন। যেহেতু আপনার পারমিটটা বাংলাদেশ লেখা এসে পড়ছে, তাই এই বাংলাদেশে যারা এম্বাসি যারা ফেস করবে এদের জন্য কিছু এম্বাসি কোঠা তারা দিয়ে দিয়েছে যে এই এম্বাসিতে শুধু বাংলাদেশ, পাকিস্তান, নেপাল বা ইন্ডিয়া এই এরা শুধু ফেস করতে পারবে। এই এম্বাসিতে ফিলিপাইন, তারপর দেখা গেছে আপনার কম্বোডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড, এই ধরনের লোকগুলো এম্বাসি ফেস করতে পারবে। প্রত্যেকটা এম্বাসি কিছু কিছু কোটা আছে, তারা এই চার দেশের বা এই তিন দেশের এই দুই দেশের লোকগুলো তারা রিসিভ করবে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এখন আপনার পারমিটে কোন দেশের কান্ট্রির এম্বাসি ফেস করা আছে আপনি নিজে দেখলে বুঝতে পারবেন যে আপনার পারমিটটা কোন দেশ থেকে এসেছে। যদি আপনার বাংলাদেশে, আপনার বাংলাদেশ থেকে আপনার এম্বাসি ফেস করতে হবে, এটাই স্বাভাবিক। এখন হয়তো বাংলাদেশে যখন আপনার পারমিট আসবে, আপনার দালাল আপনাকে বলবো যে ভাই আপনার তোমার তো পারমিট পেয়েছি, কিন্তু পারমিট পাওয়ার পর আপনি এসে পড়েন না, আপনি ওখানে যেহেতু আছেন ওখানে থাকবেন। যখন আপনার দালাল এখান থেকে আপনার এটাকে এম্বাসি ফেস করাবে নিউ দিল্লিতে, যখন যেহেতু সেনজেন হয়ে গেছে আপনার অবশ্যই এম্বাসি ফেস করতে হবে, অথরাইজ যারা হবে না রোমানিয়ার, বা শুধু রোমানিয়ার সেনজেনভুক্ত দেশ ইউরোপের যে দেশগুলো আছে না কেন, সব দেশে আপনাদের নিজেদের face to face embassy face করতে হয়, এটা অথরাইজ হয় না। অথরাইজ একমাত্র যেগুলো আপনার নন সেনজেন কান্ট্রি সেগুলো একমাত্র আপনার অথরাইজের মাধ্যমে হয়। বিষয়টা ক্লিয়ার? যদি এখন আপনার যেহেতু পারমিট এসেছে বাংলাদেশের ওয়ার্কার বাংলাদেশের দালাল দিয়ে আপনি পেয়েছেন পারমিটটা এজেন্সি থেকে, এখন আপনার এটা কি করতে হবে, এম্বাসি ফেস করতে হবে নিউ দিল্লিতে। আর তখন আপনার যখন এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট যখন তারা পাবে তখন আপনি বললে ওখান থেকে আপনি আসবেন, আইসে আপনি এম্বাসি ফেস করবেন। আর যদি আপনার এজেন্সি বা আপনার যদি মালিক যে রোমানিয়ার, উনি যদি এটাকে এম্বাসি ফেস করার জন্য স্পেশালিভাবে যদি কোনো নোটিশ লেখা রাখে বা যদি কোনো পেপার্স তৈরি করে যে আমার এই ক্লায়েন্ট এখন কাতার আছে, স্কিল ওয়ার্কার, আমি ওকে কাতার আমাদের যে রোমানিয়ার যে এম্বাসি ওখানে ওকে ফেস করে আমরা আনবো, সেটা যদি আপনার মালিক চায় এটাও সম্ভব। ভাই কাতার, মালয়েশিয়াতে আমার নিজের চোখে দেয়, আমার নিজের অনেক ফ্রেন্ড সার্কেল অ্যাভেলেবেল ভাই ওখানে এম্বাসি ফেস করে তারা চলে গেছে। আমাদের একমাত্র বাংলাদেশে এই সমস্যা, এই ইন্ডিয়াতে গেলে নিউ দিল্লিতে গেলে আপনার এক বছর লাগে অ্যাপয়েন্টমেন্ট পাইতে, ওখানে যাওয়ার পর আবার এক দেড় মাস বসে থাকতে, তারপর একটা বিশেষ সিস্টেম হওয়ার পর যায়। ভাই মালয়েশিয়া গেছে ভাই অ্যাপয়েন্টমেন্ট দিছে পনেরো দিন ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, জমা দেওয়ার এক সপ্তাহ ভিতরে বিষয় ভাই চলে গেছে মালয়েশিয়া থেকে রোমানিয়াতে। ভাই কী কী বলবো বলেন। আর দুবাইতে তো অ্যাভেলেবেল হচ্ছে। হ্যাঁ, যদি ওইসব দেশে যদি আপনার দালাল বা আপনার মালিক যদি আপনার যে যে রোমানিয়ার যে কোম্পানি মালিক উনি যদি চায় চাইলে আপনার করাতে পারবে, ওই দেশে আপনার এম্বাসি ফেস করতে পারবে। ওটা আপনাকে ভেঙে তাকে বলতে হবে। যখন আপনি এজেন্সির কাছে আপনার ফাইলটা জমা করছেন তখন আপনাদেরকে বলতে হবে যে ভাই আমি এমুক দেশে আছি, আমার এম্বাসিটা যদি এদিকে ফেস করতে পারেন সেক্ষেত্রে ভালো হবে। তখন ওর দেখা গেছে ওটা আপনার জন্য ওইভাবে উনি তৈরি করবে, উনি উনি মালিকের কাছে ওইভাবে তৈরি করবে, দেখ উনি কিন্তু স্কিল ওয়ার্কার ওই অমুক দেশে রানিং কাজ করতেছে, তুই আর ওই জায়গায় এম্বাসি ফেস কর। সেক্ষেত্রে আপনার মালিক যদি চায়, আপনি কাতার আছেন, দুবাই আছেন, সৌদি আরব আছেন, আপনি সৌদি আরব থেকে চাইলে আপনার রোমানিয়ার এম্বাসি ফেস করতে পারবেন।
আর যদি ওখান থেকে যদি ওভাবে না করতে পারে পেপার, সেক্ষেত্রে আপনার ভাই সৌদি আরব থেকে বাংলাদেশে নিউ দিল্লিতে এসে আপনার এম্বাসি ফেস করতে হবে। বিষয়টা হয়তো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। এবং আপনারা এখনও অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা অন্য দেশ থেকে রোমানিয়ার জন্য ফাইল জমা করা যায় ফাইল, হ্যাঁ অবশ্যই জমা করতে পারবেন, এখনও রোমানিয়াতে প্রতিনিয়ত লোক যাচ্ছে, এখন পারমিট বের হচ্ছে। আর বাংলাদেশ থেকে অনেকে প্রশ্ন করেন যে ভাই এখন কি বাংলাদেশ থেকে ফাইল জমা করা যাচ্ছে, হ্যাঁ অবশ্যই এখনও রোমানিয়ার জন্য ফাইল জমা হচ্ছে, অনেক এজেন্সি এখনও রোমানিয়ার জন্য ফাইল জমা নিচ্ছে। আর একটা কথা অনেকে বলেন যে ভাই আমি তো আজকে ছয় মাস ধরে পারমিট পাইয়া বসে রয়েছি রোমানিয়ার, কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। ভাই কিছুই করার নাই, অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার অবশ্যই অপেক্ষা করতে হবে। আপনার এজেন্সি যেহেতু আপনাকে নিতে পারলে ওনার লাভ, যেহেতু উনি টাকা পাবে, কিছু টাকা হলে উনি পাবে, কিছু লাভ বেনিফিট তো অবশ্যই হবে। তাই ওনার কিন্তু আপনার থেকে বেশি প্যারা যে আপনার কীভাবে দ্রুত উনি পাঠাবে, পাঠায় আপনার থেকে কীভাবে টাকাগুলো নেবে। এই জন্য আমি বলবো যে ভাই ধৈর্য ধরেন ইনশাল্লাহ, তারা যেহেতু আপনাকে কাজটা আপনার তারা নিয়েছে, এটা তাদের মাথায় আছে, তারা দ্রুত ইনশাল্লাহ আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনাকে তারা বলবে আপনি অ্যাপয়েন্টমেন্ট এম্বাসি ফেস করবেন। কিন্তু ভাই এখন বর্তমানে এম্বাসি অ্যাপয়েন্টমেন্টগুলো প্রত্যেকটা দেশেরই ভাই দেখলাম যে সমস্যা জটলা বেঁধে গেছে প্রত্যেকটা দেশের এম্বাসিতে, এই ভিএফএস গ্লোবালে এই সমস্যাগুলো তুলতেছে সব জায়গায়। এখন বাংলাদেশ, এই বাংলাদেশের ওয়ার্কার এত জায়গায় আসে এত সমস্যা, তা গেলে অন্য কোনো দেশের এত সমস্যা না ভাই। এটা আমাদের একটা ব্যাড লাগবে বাংলাদেশে, বুঝছেন? এটা ভাই কিছু বলার নাই, ধৈর্য ছাড়া আমাদের কোনো কিছু করার নাই। দেখবেন যে আপনারা আমরা এই একমাত্র ইউরোপ মহাদেশে যাই না কেন, আমাদের অনেক লক্ষ লক্ষ টাকা দিয়ে যাই, অন্য অন্য দেশে আপনার খবর নিয়ে দেখবেন একটা অল্প টাকা সিম্পলে তারা যায়। আপনার একটু খবর নিয়ে দেখেন আপনাদের কোনো রিলেটিভ যদি বাইরে থাকে, তারা অল্প টাকা সিম্পল একেবারে নর্মালি তারা নিজের নিজে পোস্টিং করে চলে যায়, তাদের দালাল মাধ্যমকারী ধরতে হয় না। একমাত্র সমস্যা শুধু আমাদের বাংলাদেশে, এই এশিয়ার এই বিটি আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এক সমস্যা। তারপরে এই বাংলাদেশে বেশি, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া তাদের কোনো সমস্যা নেই আমাদের তুলনা হিসাবে। হুম, তাদের সমস্যা মনে করেন যে টু পার্সেন্ট, আর আমাদের সমস্যা মনে করেন যে কি বলবো একেবারে হান্ড্রেড বিটি মনে বললেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট সমস্যা আমাদের। হ্যাঁ, এটার জন্য আমরা নিজেদের জন্য নিজেরাই দায়ী। এখন এই ছিল আজকে। আর যারা এখনও পারমিট পান নাই বলতেছেন যে রোমানিয়া ফাইল জমা করেছেন, আমি যে ভাই আমি বলবো এখনও পারমিট আপনারা পাবেন, অপেক্ষা করতে হবে, কারণ এখনকার পারমিটগুলো গ্রুপ অফ কোম্পানি থেকে পারমিটগুলো ইস্যু হচ্ছে, খুব ভালো ভালো কোম্পানি, এবং পারমিটের কালারগুলো এখন চেঞ্জ হয়ে গেছে, পারমিটগুলো এখন আগের মতো নয়, পারমিটগুলো অনেক আপডেট হয়েছে, এখন অনেক লাইসেন্স নাম্বার অনেক কিছু দেওয়া থাকে এখন পারমিটের ভিতরে, ঠিক আছে, মালিকের আর এল এর সব নাম্বার দেওয়া থাকে, এগুলো এখন যাচাই বাছাই করে তারা এখন পাবলিশ করে। আর একটা কথা, আপনার পারমিট পাওয়ার পর সবার কাছে দিয়ে দিবেন না চেক করার জন্য, এগুলো ভাই দিলে সমস্যা আছে ভাই, নিজের বিপদটা নিজের সমস্যাটা ভাই কেন ডেকে আনবেন আপনারা, এগুলো কাউরে আপনার গ্রুপে দিয়ে দেন ভাই দেখেন পারমিটটা চেক করেন রিয়েল না ফেক, বা এগুলো দিবেন না। যেহেতু আপনি টাকা দিয়ে যাচ্ছেন, যে এজেন্সিকে দিয়ে যাবেন সেই এজেন্সিকে আপনি বিশ্বাস করেন না রে ভাই, উনি তো আপনাকে নিলেই তো টাকা পাবে রে ভাই, উনি যেহেতু বিশ্বাস করছেন ওনার কাছে, ওনার আশায় আপনি থাকেন, ইনশাল্লাহ আপনার কাজটা সুন্দর মতো হয়ে যাবে। তাহলে হয়তো ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। যদি তারপর আপনাদের যদি এই টপিক নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।